করব। আপনারা সবাই এসে আপনাদের যে যার স্থান দখল করুন। প্রিয় kaju ব্যবসায়ী বন্ধুগণ, আপনারা যারা কন্টাই কাজু অ্যাসোসিয়েশনের সদস্য রয়েছেন, আপনার আপনাদের রেনুয়াল করুন এবং যিনারা ভাবছেন যে আমরা কন্টাই কাজু অ্যাসোসিয়েশনের সদস্য পদ নেব বা নতুন করে সদস্য নেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করছেন, আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে আপনারা বিলম্ব না করে আপনারা আমাদের মঞ্চের বাম সাইডে সমস্ত এরিয়ার সমস্ত অঞ্চলের রিপ্রেজেন্টেটিভ বসানো আছে, ওনাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা নতুনভাবে সদস্য পদ গ্রহণ করুন। কন্টাই কাজু অ্যাসোসিয়েশনের অষ্টম অষ্টমতম সাধারণ সভার আয়োজন করা হয়েছে। যে দুদিন আয়োজন করা হয়েছে, বাইশে ফেব্রুয়ারি আর তেইশে ফেব্রুয়ারি, এই দুদিন আমরা কন্টাই কাজু অ্যাসোসিয়েশন সমস্ত ব্যবসায়িক বিষয়ক আলোচনা, সমস্ত কিছুরই আলোচনা করব এবং যাতে আমাদের সকল ব্যবসায়ী বন্ধুরা সরলভাবে সহজভাবে ব্যবসা করতে পারেন বা বিভিন্ন ইনফরমেশন পেতে পারেন, তার জন্য আমরা সহযোগিতা করব। তাই কন্টাই কাজু অ্যাসোসিয়েশন আজ অষ্টমতম সাধারণ সভার প্রথম দিন। আপনারা যারা আমাদের সদস্য আছেন, আপনারা সবাই আমাদের মঞ্চে চলে আসুন এবং আপনারা আপনাদের সদস্য পদটাকে রেনুয়াল করে নিন। আমাদের এই দুদিনের সাধারণ সভায় আমরা বিভিন্ন সম্মানীয় ব্যক্তি এবং গুণীজন এবং উজ্জ্বলময় গৌরবময় উজ্জ্বল উপস্থিতির সঙ্গে আমরা এই দুদিন আয়োজন করেছি বার্ষিক সাধারণ সভা। এই সাধারণ সভায় উপস্থিত থাকছেন আপনাদের সবার পরিচিত আমাদের পূর্ব মেদিনীপুরের জেলা সভাধিপতি এবং এমএলএ সম্মানীয় উত্তম বারিক মহাশয়।
উপস্থিত থাকবেন সম্মানীয় শুভেন্দ্র কুমার, অ্যাডিশনাল এসপি, পূর্ব মেদিনীপুর। উপস্থিত থাকবেন সম্মানীয় জ্যোতির্ময় কর, প্রাক্তন সমবায় মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার। উপস্থিত থাকবেন সম্মানীয় দিবাকর দাস, এসডিপিও, কাঁথি মহকুমা। উপস্থিত থাকবেন সম্মানীয় তরুণ মাইতি, এমএলএ, এগরা বিধানসভা, পশ্চিমবঙ্গ সরকার। উপস্থিত থাকবেন সম্মানীয় প্রদীপ কুমার দান, আইসি, কাঁথি থানা। উপস্থিত থাকবেন আমাদের এই এলাকার একজন বিশেষ সমাজসেবী, যাকে আমরা সমস্ত ব্যাপারে খুঁজলে পাই, পাশে দাঁড়ানোর জন্য আমরা তাদের দেখি, সে আর কেউ নয়, সম্মানীয় তমালতরু দাস মহাপাত্র, খাদ্য কর্মাধ্যক্ষ, পূর্ব মেদিনীপুর। উপস্থিত থাকবেন সম্মানীয় রিজিয়া বিবি, সদস্য, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ। উপস্থিত থাকবেন সম্মানীয় পীযূষ কান্তি পণ্ডা, সহ সভাপতি, পটাশপুর পঞ্চায়েত সমিতি। উপস্থিত থাকবেন যাকে আপনারা সবাই চেনেন, সবার ডাকে যে সাড়া দেয়, যে আমাদের সঙ্গে থাকে, পাশে থাকে, তিনি জনাব হাবিবুর রহমান, চেয়ারম্যান, ডিপিএসসি, পূর্ব মেদিনীপুর। উপস্থিত থাকবেন সম্মানীয় হরিসাধন দাস অধিকারী, প্রাক্তন চেয়ারম্যান, কাঁথি পৌরসভা। উপস্থিত থাকবেন সম্মানীয় Amin Sohel, chairman, Contai sub fisherman. উপস্থিত থাকবেন সম্মানীয় প্রদীপ গায়েন, আপনাদের এলাকার জানে মানে লোক, যাকে আপনারা সবাই চেনেন, আপনাদের পাশে দাঁড়ান, তিনি হচ্ছেন সম্মানীয় প্রদীপ গায়েন, সভাপতি, প্রাক্তন পঞ্চায়েত সমিতি। তাই বিশেষ দেরি না করে সকল সদস্যদের আহ্বান করা হচ্ছে, আপনারা যে যার সদস্য পদকে রেনুয়াল করে আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসুন। আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের কাজ সভা শুরু করব। এর মধ্যে আমাদের সামনে উপস্থিত হয়ে গেছেন আমাদের সভাপতি মহাশয় এবং সম্পাদক মহাশয় আর কয়েকজন বিশেষ বিশিষ্ট ব্যক্তি। তাই আপনারা দেরি না করে আপনারা চলে আসুন, যে যার স্থান দখল করুন। আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমরা সবার কাজ শুরু করব।
ফারুক বাবু আপনি চলে আসুন, মঞ্চে চলে আসুন। ফারুক বাবু আপনি মঞ্চে চলে আসুন।
kaju অ্যাসোসিয়েশনের অষ্টমতম বাৎসরিক সম্মেলন শুরু হতে চলেছে। এই সম্মেলনের আজকে প্রথম দিন। আমাদের এই বাৎসরিক সম্মেলনের যাদের গৌরবোজ্জ্বল উপস্থিতি থাকছে তাদের নাম আমরা ঘোষণা করছি। উপস্থিত থাকছেন সম্মানীয় উত্তম বারিক, এমএলএ ও জেলা সভাধিপতি, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ, সম্মানীয় শুভেন্দ্র কুমার, অ্যাডিশনাল এসপি, পূর্ব মেদিনীপুর, সম্মানীয় জ্যোতির্ময় কর, প্রাক্তন সমবায় মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার, সম্মানীয় দিবাকর দাস, এসডিপিও, কাঁথি মহকুমা, সম্মানীয় তরুণ মাইতি, এমএলএ, এগরা বিধানসভা, পশ্চিমবঙ্গ সরকার, সম্মানীয় প্রদীপ কুমার দান, আইসি, কাঁথি থানা, সম্মানীয় তমাল তরু দাস মহাপাত্র, খাদ্য কর্মাধ্যক্ষ, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ, সম্মানীয় রিজিয়া বিবি, সদস্য, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ, সম্মানীয় পীযূষ কান্তি পণ্ডা, সহসভাপতি, পটাশপুর পঞ্চায়েত সমিতি, সম্মানীয় হাবিবুর রহমান সাহেব, চেয়ারম্যান, ডিপিএসসি, পূর্ব মেদিনীপুর, সম্মানীয় হরিসাধন দাস অধিকারী, প্রাক্তন চেয়ারম্যান, কাঁথি পৌরসভা, সম্মানীয় Amin Sohel, chairman, Contai sub fisherman, সম্মানীয় প্রদীপ গায়েন, সভাপতি, প্রাক্তন পঞ্চায়েত সমিতি। এছাড়াও উপস্থিত থাকছেন এলাকার বহু বিশিষ্ট গুণীজনেরা। যে সকল সম্মানীয় সদস্যরা আপনাদের রেনুয়াল হয়ে গেছে, আপনারা মঞ্চের কাছে চলে আসুন এবং আপনাদের আসন গ্রহণ করুন। আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের সভার কাজ শুরু করব। মাননীয় ফারুক বাবু, আপনাকে আহ্বান জানানো হচ্ছে, সঞ্চালনার দায়িত্বে আপনি রয়েছেন, আজকের এই অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্বে রয়েছেন ফারুক বাবু। ফারুক বাবুকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য।